রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন। শান্তিনিকেতনে বহু গুণী মানুষের সমাবেশ ঘটেছিল। মরিচ সাহেব ছিলেন শান্তিনিকেতনের ইংরেজি ও ফরাসি ভাষার একজন অধ্যাপক। তিনি যখন একা থাকতেন প্রায় গুনগুন করে গান করতেন। একদিন তিনি সে সময়কার ছাত্র প্রমথনাথ বিশিকে বললেন, জানো, আমাদের গুরুদেব অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর চীনের উপর একটা চমৎকার গান লিখেছেন, গানটি বড়ই মিষ্টি। প্রমথনাথ বিশি তো বিস্মিত হলেন, তারপর বললেন, কোন গানটি বলুন তো? আচ্ছা, তার আগে বলুন, এ ব্যাখ্যা আপনি কোথায় পেলেন? উত্তরে মরিচ সাহেব বললেন, স্বয়ং গুরুদেবই তো আমাকে বলেছেন। অতঃপর তিনি গানটি গাইতে লাগলেন, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে। প্রমথনাথ বিশি মুচকি হেসে বললেন, তা গুরুদেব কিন্তু ঠিকই বলেছেন, চিনির গান তো একটু মিষ্টি তো হবেই।